বাজে এখন 6টা। কি সুন্দর সকালটা, কুয়াশা পড়েছে বেশ ভালো। Good morning everyone, welcome back to my channel to a new blog. এখন বাজে 8টা, আর আজকের আবার ভিডিওটা শুরু হচ্ছে দিদির বাড়ি থেকে। তো এই সকাল সকাল মানে মায়ের ব্লাডও নিতে চলে এসছে, মানে ডক্টর অনেকগুলো ব্লাড টেস্ট দিয়েছে, তো ব্লাড নিতে একটা ছেলে এখানে আসে যখন দরকার হয়, তো ওই এসছে এখন নিতে। আর ওই দিক দিয়ে তো মানে রান্নাবান্নারও আয়োজন শুরু হয়ে গেছে। আমি আবার বেরোবো এখান থেকে ওই 11টা 10-এর দিকে আমি বেরোবো এখান থেকে। 11:30টায় ট্রেন, বনগাঁ ট্রেন 11:30। কী করছো বড় মা?
বড় মা এখন এই যে এই কপির পাতা বাটবে, হ্যাঁ রসুন দিয়ে, তারপরে হ্যাঁ কাঁচা লঙ্কা
হুম, ও হ্যাঁ হ্যাঁ
কালো জিরে,
দিয়ে, হ্যাঁ
হ্যাঁ,
কালো জিরে,
কালো জিরে দিয়ে, বাঁধাকপির পাতা, ছোট ছোট কচি কচি পাতা,
ও হুম,
বাঁধাকপি না ফুলকপি।
এইগুলো ফুলকপির পাতা, এইগুলো এখন বাটা হবে।
আচ্ছা।
সরি,
আর একজন রেডি ব্লাড দেওয়ার জন্য।
রক্ত নিতে আসছে, রক্ত ব্লাড না।
হ্যাঁ, কি রক্ত ব্লাড না,
রক্তের ব্লগ।
এখন কত কিছু যে vlog হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সেই মেথি শাকেরই পুরো ওই না,
পরশু দিন থেকে না?
হ্যাঁ হয়ে গেল। এগুলো এই করে ভেজে তারপর রেখে তারপরে আমি ডাল দেবো। এগুলো ধুয়ে তুমি একটু ই করে দাও, রসুন ফসুন করে কিনে বিকেলে সে খাবে না পাতা।
কফি রেডি এখানে।
পরিষ্কার বলেছে আমি বাংলা গান শুনবো না।
কি রে সব এইদিক ওইদিক হয়ে গেল তো কাপ।
না, আলাদা। এই যে চুমুক দিছে, চুমুক দিয়ে টেস্ট করছে সেই জন্য।
এইটা কার? এইটা কার? আচ্ছা,
স্টেজে দাঁড়িয়ে বলেছে কখনো কাপড় কাপড়ের পাতা খাওয়া মানে কাপড়ের কাপড়ের মধ্যে প্লাস্টিক,
ওই তাতে তো দেয় বিয়ে।
ওই প্লেটে নিবা বিস্কিট?
এটা রাখি যেটা নিয়ে খা, তার জন্য বের করছি।
হুম,
ওদের কত বেশি খেয়েছে।
ওরে বলে কি ওই প্লেটগুলো বের করতে, বের করবে না ওর জন্য।
ঠান্ডা লাগবে, মনে হচ্ছিল ঠান্ডা লাগবে।
বা মারাত্মক ঠান্ডা, বাইরে বেরাও না।
তো খা এখানে যা, এখানে এখানে আয়,
চা নিয়ে যা। না না, ওই তুমি বসো না, তুমি বসো না অমনি, তুমি উঠো কেন বারবার?
আরে এটা কি করে রে? উঠা উঠি
এই যে তুই তাহলে এটা খা, ঠিক আছে?
যে নাই, যে কোনো একটা
বয় এখানে বয় মা, এইটুকু বয়।
নিলেই হবে।
মা টোস্ট দেবো একটা না বিটি নিয়ে দেবো?
বুঝছেন কফি হয়েছে?
হ্যাঁ নে বয়,
এটা যেন অল্প একটু দিলেই না হয়ে যায় এই কফিটা।
বস বস এখানে বস। এই বিটে নিয়ে দেবো না টোস্ট দেবো মা?
এটা নিয়ে দাও, টোস্ট খাবো না, এটা টোস্ট খেলে পরে সব শুষে নেয়।
এই কি দুজন আবার এক চেয়ারে?
হ্যাঁ বসেছি আমরা।
এবার বিটি নিয়ে বের করছি কটা?
দুটোই ভাগ।
এই যে চারটে, চারজন চারজন না তিনজন।
এখন 10টা 10 বাজে, আমার স্নান কমপ্লিট। আর এইদিকে কি কি যেন হচ্ছে, এইদিকে কি বড় মা কড়াইতে?
কড়াইতে ডাল, মুগ ডাল, মটর ডাল, লাউ দিয়ে
ও দুপুরের রান্না হচ্ছে, আবার এইদিকে সকালের রান্নার এই যে আটা মাখা হচ্ছে। কি হবে আটা দিয়ে?
মেথির পরোটা।
মেথির পরোটা হবে।
মেথি কি পরোটি।
পরোটি।
আছে এরকম ফাংশন পরোটা।
এখানেই মেথি শাক, তাই তো?
হ্যাঁ, মেথি শাক।
মেথি শাক সেদ্ধ করা, এই এই জলটা দিয়ে
সেদিন স্যুপটা করেছিল কি সুন্দর করে জানেন?
কি মেথি শাকে?
এই শাক দিয়ে আটা মাখা হবে।
হুম, ও স্যুপ, ওই যে কর্নফ্লাওয়ার দিয়ে।
স্যুপ করেছিল না?
এই শাক দিয়েই আটা মাখবো।
এটা পাশে দিয়েছো বাবু?
11টা 10, মানে হ্যাঁ 11টা 10 বাজে। এই দরজা খোল, আমি বেরোলাম, টাটা বড় মা, টাটা।
হ্যাঁ, সাবধানে যেও মা।
হ্যাঁ 11টা 35-এ এ বারাসাত থেকে ট্রেনটা ছাড়লো। 13টা 51 বাজে এই বনগাঁ এসে পৌঁছলাম। আর যে ট্রেনটা এসে নামলাম ওটাই আবার রানাঘাটে যাবে। তো সামনের দিকে মানে মিডিল বরাবর উঠবো। এটা ছাড়বে 1টা 3-এ, টাইম 1টা 3-এ। আজ 1টা 32-এ পৌঁছে গেলাম ক্লাসে।
শুরু থেকে করো,
এই নাও,
করো, শুরু চালু করো। এই বন্ধই তো হয়ে গেল গান। गाना चलाइए मैडम। ये कहाँ जा रही है?
মাথায় লাগতো এখন। কি ডান্স ক্লাস নাকি টেইলারিং?
হ্যাঁ,
প্যাচ প্যাচ করে বাড়ি।
এটা কি হচ্ছে এখন, নাম কি?
স্মোকিং।
হ্যাঁ,
স্মোকিং স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক না ভালো কারক।
স্মোকিং সিগারেট।
এটা ভালো কারক।
এই স্মোকিংটা হেলদি আর সব থেকে ভালো।
প্রিটি, দেখতেও প্রিটি।
হ্যাঁ, কি যেন বলে, হার্মলেস, হার্মলেস।
এই যে অ্যাকচুয়ালি ডিজাইনটা হবে এইরকম। হ্যাঁ হয়েছে। বাজে এখন 6:22, গোপালনগর স্টেশনে এলাম। আর রানাঘাট লোকালটা বেরিয়ে যা মানে গেছে, তাই জন্য প্ল্যাটফর্মটা একদমই ফাঁকা। ওই ট্রেনটাতেই ভিড় হয়, বনগাঁর দিকে আর এই সময় ভিড় হয় না তেমন। ওই ট্রেন এখন মাঝের গ্রাম ঢুকছে। আরও কিছুটা দাঁড়াই, প্রচণ্ড ঠান্ডা। রানাঘাট লোকালটা বনগাঁয় ঢুকলো, আর 2-3 মিনিট ডিফারেন্সে আবার শিয়ালদা লোকালটা ছেড়ে যায়। এটা প্রায় দৌড়ে দৌড়ে ধরতে হয়। বাজে এখন 8:10, এই যে বারাসাতে নামলাম। ওই বাজারটা পেরিয়ে গিয়ে তারপরে টোটো ধরতে হবে, ওখান থেকে টোটো ধরবো। বাজে এখন 8:40, এই পৌঁছালাম। আর এদিকে লিফট খারাপ হয়ে গেছে, আর চারতলায় ওঠো সিঁড়ি দিয়ে। বারাসাতে নেমে টোটো দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ, মানে লোক হবে তারপর তো ছাড়বে, এই জন্য দেরি হয়ে গেল। উফ,
8:45 বাজে, টোটো পাস নাই।
টোটো দাঁড়িয়ে ছিল, লোক হলো তারপরে।
লোক না, লোক না।
হ্যাঁ, এই যে দাদা নিয়ে এসছে মোমো, এইটাই আমরাই ফ্রাই করে খাচ্ছি। আর কালকের জন্য মটর ভেজানো, ঘুগনি হবে কালকে। এই ফ্রাই মোমোটা বেশি ভালো লাগে, আর এই স্টিম মোমোটাও ভালো লাগে। মানে বাড়িতে বানালে তো অন্যরকমই টেস্ট হয়, কিন্তু এটা তেমন একটা সেরকম না, তাই আমরা মানে ফ্রাই করে খাচ্ছি। গেল ওরে পুড়ে,
না, বন্ধ করে দিয়েছে।
ওই যে পুড়ে গেল।
এইগুলো
তুমি
ওই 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 না ওই
এই যে
আরে বাবা, এটা অন্য জিনিস।
এটা তোমার নিউরো
বাজাতে তার পোকা লাগছে বুঝলি, বাজাতে।
আর এটা নিউরো
হুম।
10:40 বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। মোমোর পরে আবার আমরা ভাতও খেলাম। কি হয়েছে?
কুয়াশা পড়ছে,
ও
এই না দেখ এখানে কি ঠান্ডা। ও মা এসে দেখো
হ্যাঁ, এইখানে অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এখানে।
হাওয়া না, উত্তরে হাওয়া না।
ঠান্ডা কোথায়? কোথায়? উত্তর না, উত্তর ওদিকটায়।
ওইদিকে,
আরে এই দিকটা দিয়ে আসে না, ওই যে ইয়েটা।
হ্যাঁ, এদিকটা দিয়ে।
এই যে ঘুরে আসি, ঘুরে ঘুরে।
হ্যাঁ,
এইখান থেকে।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night. বড় মা গুড নাইট বলো।
গুড নাইট বাবা।
আমরা আজকে বাইরে খাবো।
বর্মার বিছনা ঠিক করছে, গুড নাইট।